দিছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা হাওর উন্নয়ন প্রকল্প নিয়ে কাজ করে যাচ্ছি, আপনারা সকলে জানুন। হাওরবাসীকে জানাই আমাদের অভিনন্দন। চলুন আমরা ইসলামী ফাউন্ডেশনের ভিতরে ঢুকতেছি, মসজিদের ভিতরে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এই তীব্র গরমের মাঝে দু একটি কথা বলবো। প্রথমত দুইটা বিষয়। এক নম্বর হচ্ছে যারা বাইক চালান তাদের জন্য একটা বিষয়। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের মুসলিম উম্মাহর যে সকল মুসলিম নারীরা বোরকা পরেন তাদের জন্য একটা মেসেজ। এই দুইটা মেসেজ প্রত্যেকের জানা দরকার। কোরআনের রেফারেন্স যদিও আছে, এখন আমি আনতেছি না। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এক আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে সম্মানিত করেছি, তার পাশাপাশি তাদেরকে জলে এবং স্থলে তাদের চলাচলের জন্য বাহন দিয়েছি। তো এই যে বাহন আমাদেরকে দিয়েছেন, তারই ধারাবাহিকতায় বর্তমান কৃষি প্রধান দেশ হচ্ছে বাংলাদেশ। আর সেই দেশে আমাদের কৃষক ভাইরা যখন জমি থেকে ফসলগুলো কেটে নিয়ে আসে, সেইগুলা রাস্তায় আমরা আমরা এগুলো শুকাবো না। যদি রাস্তায় আমরা শুকাতে যাই যে কোনো ফসল, তখন হয় কি, সাধারণ মানুষ যারা বাইক চালায় বা অটো চালায় তারা প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হয়, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে প্রতিটা মুসলিম নারীদের জন্য প্রতি আহ্বান থাকবে, তারা বোরকা যখন পরে, তারা গাড়িতে চলাফেরার সময় অটোতে বা বাইকে তারা তাদের বোরকাটাকে যেন ঠিকভাবে রাখে, এটা আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে। এবং হাওরবাসীর উন্নয়নের জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা আমাদের ইসলামী ফাউন্ডেশনের ডিডি মহোদয়, আমাদের ইসলামী ফাউন্ডেশনের অতিরিক্ত সচিব বশির আহমেদ স্যারের কাছে আমরা প্রস্তাবনা রেখেছি এবং ইমাম আইমাদের পক্ষ থেকে তাদের ভাতা ঊর্ধ্বগতি করার জন্য, তাদের ভাতা বাড়ানোর জন্য এবং সকল বিষয়গুলো মিলিয়ে হাওরের জন্য যেন সুন্দর সুন্দর গাছ রোপণ করা হয় হাওরের পাশে, সেই পরিকল্পনা আমাদের রয়েছে। তার পাশাপাশি আমাদের আরও পরিকল্পনা আছে হচ্ছে হাওরের রাস্তার পাশে যেন ছাউনি দেওয়া হয় তাদের সুবিধার জন্য, মানুষের সুবিধার জন্য। এর পাশাপাশি হাওরের কিছু টয়লেট যেন ব্যবস্থা করা হয় ওয়াশরুমের জন্য, মানুষের সেই সকল সুবিধার জন্য যেন জল মানে পানিগুলো নষ্ট না হয়ে যায়, কৃষকের ক্ষেত যেন নষ্ট না হয়ে যায়, এদিকে তো লক্ষ্য করে আমরা আমাদের কাজ উদ্যোগ নিচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।